Welcome to my vlog Ayan Mondal official three zero four. আজকে চলে আসবো, আজকে এক বিরাট পিকনিকের আয়োজন করা হয়েছে, সেই পিকনিকটা আপনাদেরকেও দেখতে থাকবেন। আর অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভাই ভাই মনে করে বলবেন, ভাই নিজের ভাই মনে করে, ভাই চ্যানেল এটা, আমি কেউ নয়, আপনার ভাই, ভাই মনে করে একটা দিন প্লিজ। তো আজকে চলুন কি করি কি করবো সারাদিন ধরে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো চলুন দেখা যাক কি করি, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন Ayan Mondal official three zero four.
আজকে ফিস্ট নাকি?
জানাই হ্যাপি নিউ ইয়ার আগাম। হয়তো হ্যাপি নিউ ইয়ারের দিনকে ভিডিও হবে, কিন্তু আমাদের আলাদা করে একটা হ্যাপি নিউ ইয়ারের ভিডিও যদি ছাড়া হয় বাব্বার হবে। তো আজকে ফিস্টের ভিডিওটা আগে করে দিই। ফিস্টিং, আচ্ছা ফিস্টিং, হ্যাঁ পিকনিক না, পয়ছুলাও না, ফিস্টিং। তা আজকে কি করবো কি করবো, জমজমাটে ফিস্ট হবে এবং শীতের রাত, কালকে আবার বলবো দিতে বলবো আমি জানি না, কিন্তু ব্লগ কিন্তু ভাই সিরিয়াস হবে। আর ভাই আগেও বলেছি এখনো বলছি, না কিছু না ভাই বলবো, কিছু রাগ করবো না তো। দাঁড়াও সত্যিটা বলি, দাঁড়াও প্রতি ছুট প্লিজ আমাদের চ্যানেলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।
নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই আমাদের channel Ayan Mondal official three zero ফোরে। তো আজকে আমাদের আজকে একত্রিশে ডিসেম্বর, কালকে আপনাদের ভিডিও ছাড়বো, তো অগ্রিম আপনাদেরকে হ্যাপি নিউ ইয়ার জানানো জানিয়ে দিচ্ছি। তো আজকে খুবই কুয়াশাপূর্ণ আকাশ, অন্দা তো বলে দিয়েছে আজ আজকে আমাদের পিকনিক হবে। তা পিকনিকের জন্য সব ষাট টাকা করে চাঁদা ফেলা হয়েছে। আমাদের বাড়ি থেকে চাল আলু ডাল কালেক্ট করা হবে। তা আজকে একটা বিশেষ দিনে পিকনিকটা হচ্ছে। তা আমাদের বললে তা বলবো, আমাদের বন্ধুরা কানে কানে বলবো, এদিকে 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 কানে কানে একশোটা সাবস্ক্রাইব পূর্ণ হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তো আমরা খুবই এক্সাইটেড ফিল করছি। তো আজকে আমরা তার উপলক্ষে পিকনিকটা চালিয়ে রাখছি এবং সন্ধ্যাবেলা কী কী হবে সব আপনাদেরকে দেখাবো। তো এখন চা হচ্ছে, চাটা খেয়ে সবাই মিলে একদম রওনা দেবো। তা এইদিকে বন্ধুরা দেখুন সবই আলোচনা হচ্ছে পিকনিক নিয়ে।
গোপাল চন্দ্র বসু
আমি আমরা দুজনে একা করছি না, সবাই মিলেই করছে, এ করছে এ করছে, সবাইকে দেখাবো। হাই করে দাও সুদীপ্ত।
হাই, পিকনিক হবে আজকে।
তো সবাই মিলে ব্লগটা দেখতে থাক। আবার যাচ্ছি কালেক্ট করতে। খুবই কুয়াশা বন্ধুরা। তো আজকে এই ব্লগে আপনারা একটু ভিডিওটা স্কিপ করবেন না, যাবেন। তো আমরা অলরেডি চলে এসেছি, সবাই মিলে ভিডিওটা সবাই সহযোগিতা করবেন। চলুন এবার আমরা অন্য বাড়িতে চলে এসেছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না এবং লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। তো আমরা ভিডিওটা চলে এসেছি বন্ধুরা, তোলা কমপ্লিট, আর একটু তুললে হয়ে যাবে। আমাদের হয়ে গেছে কমপ্লিট একদিকে, আর দুটো বাড়ি আছে, আর তিনটে মতো বাড়ি আছে, হয়ে যাবে। চলুন আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলুন তাহলে পিকনিক হবে। তোমরা দেখুন সুদীপ্ত সে আমাদের কমেডিয়ান। চলুন তাহলে চলে এসেছি অলরেডি, তো দেখুন করে দিয়ে যাচ্ছি। চলুন তাহলে।
বন্ধুরা আমাদের সেই বিখ্যাত অঙ্কুশ মণ্ডল চলে এসেছে, তা ফিশটা একদম জমে যাবে। চলুন তাহলে দেখতে থাকুন। আমাদের হয়ে গেল সব বাড়ি বাড়ি চাল টাল তোলা, এই দেখুন
ইয়েস, আমার বাড়ি থেকে চাল তুললো।
হয়ে গেল। চলো এবার পিকনিকের বসপাটে দেখাবে। তো বন্ধুরা আমাদের সবাই মিলে সবাই কমপ্লিট হয়ে গেল, চাল ডাল আলু তোলা, এবার কেটে কুটে শুধু পিকনিক করা।
হ্যালো গাইস, সবার হয়ে গেল।
চলো তাহলে এবার শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা।
অবশ্যই করবেন, লাইক করবেন, শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
বন্ধুরা আমাদের এখন কাটাকাটি চলছে, দেখে নিন সব কিছু কাটাকাটি হচ্ছে।
সব থেকে ভাই।
আমি একটা পেঁয়াজ সারি ফেলেছি বন্ধুরা, এতক্ষণে পেঁয়াজ সারানো হচ্ছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখার ফলে আমাদেরকে একটা অনুরোধ, লাইক কমেন্ট শেয়ার এবং অবশ্যই করবেন।
এই তো বড় পেঁয়াজ।
তো চলুন কাজের দিকে রওনা দিই।
হ্যাঁ, খাসির ঝোল। এবার খাসির ঝোল।
এটা চলে গেল উপরে, কারণ এটা পচা ছিল।
ইয়ে করে কি
আমাদেরকে বলতে ভুলে গেছি আজকে আমাদের মেনু। তো আমাদের মেনু হলো স্যালাড হবে, শসা পেঁয়াজ গাজর স্যালাড, তারপর আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, বেগনি, মুলু ভাজা, ভিপি ভাজা হবে, তার সাথে ভাত, গরম গরম সাদা ভাত, তার সাথে সুন্দর মুরগির মাংস ঝোল
খাসির ঝোল
হ্যালো বন্ধুরা, মেনুটি আমাদের স্ক্রিনের পাশে দেয়া থাকবে, দেখে নেবেন।
ঝোল কচি কচি।
একদম একদম বের থাকবে।
তো এখন এই দেখুন সব বন্ধুরা আলু ফালু সব কাটা হচ্ছে, পেঁয়াজ অলরেডি ছাড়ানো হয়ে গেছে, এবার কাটার পালা।
আলু কাটাচ্ছে, এবার সব সবজি কাটা হয়ে গেলে মাঠে চলে যাবো পিকনিক করতে।
পেঁয়াজ
ছাড়ানো হয়ে গেছে, পেঁয়াজ ছাড়ানো
একদম পেঁয়াজ ছাড়ানো কমপ্লিট। তো বন্ধু
একদম পেঁয়াজ ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে।
ভুল হয়ে গেল গো।
হাতে বাচ্চার হাতে একটা আছে পেঁয়াজ, হয়ে যাবে।
লা ধরো ধরো, ভুল হয়ে গেল।
তো পেঁয়াজ ছাড়ানো কমপ্লিট। এদিকে আলু দেখে দেন কাটা হচ্ছে, সুন্দরভাবে আলু কাটা হচ্ছে।
আমাকে ওই আলুগুলো দাও, গোটাগুলো। আরে ওইটা ভুল হয়ে গেল।
এটা এবার দেখুন হয়ে গেল।
মাংসতে তো দুনিয়ার আলু লাগবে ওদের।
তো এদিকে আসুন ক্যামেরাম্যান,
তাহলে এটা লাগ
এটাকে পুরো কচি শসা
ছোট বেগুন, বড় বেগুন, মাঝারি বেগুন, এই বেগুনগুলো ভাজা হবে আর বেগুন হবে,
একদম হ্যাঁ। আর এই আর এই শসাটা
এই এই।
স্যালাড হবে, স্যালাড। তো দেখতে থাকুন।
বন্ধুরা আমরা এখন জাল নিয়ে চলে যাচ্ছি মাঠে।
এই
চলুন বন্ধুরা তাহলে আমরা দেখতে থাকুন অয়ন মন্ডল। শুধু একটু ভিডিওটা দেখো, ভয়েসটাই অফ করে দেবো, খুব গান হবে।
তো দেখুন এখন গঙ্গার ধার দিয়ে যাচ্ছি। গঙ্গার ধার না, গঙ্গা অনেক দূরেই আছে।
দেখেন গাইস, আঁকাটা খুব সুন্দর হয়েছে।
আজকে হালকা হাওয়াও দিচ্ছে এবং গাছের পাতা নড়ে চড়ে, আমাদের ছিছির ফোঁটা গায়ে পড়ে। তো কথাই আছে, যত লড়বে তত পড়বে, মানে ছিচড়ে ফোঁটা। একটা কথাই বললাম, গাছের পাতা নড়ে চড়ে, ছিচড়ে ফোঁটা গায়ে পড়ে। তো আজকে এখানে চলে এসছে আমাদের পিকনিক করতে।
ওই দেখেন নিয়ে আসছে জাল দিবার, ওর নাম রোহিত মন্ডল। ব্যথা করতে লাগে।
ঢেল দি না তাহলে হবে না।
হ্যাঁ, এই জ্বালানি পড়ে গেল।
প্রচুর
সুন্দর।
দেখেন গাইস, এই বাচ্চারা
জল আনি।
রেখে দাও, রেখে দাও।
নিয়ে এসেছে।
বন্ধুরা আমাদের হয়ে গেছে, এখানে Ayanmondal আসছে শীতে কাঁপুনি।
হ্যাঁ গাইস,
তো আমাদের সব কিছু মানে জাল দেওয়ার বোনা হয়ে গেছে, শুধু একটাই কাজ, কাটাকুটি সব আনা, ভাজাভুজি করা, খাওয়া দাওয়া। আর অঙ্কুশ রাম ঠাকুরা ঢসটা আনছে, আর শুধু বোম আনতে গেছে। মানে সব মিলে দারুণ, আরে ফাটাফাটি না অয়নদা, ফাটাফাটি পুরো পুরো শীতে পুরো কাঁপছে একবারে।
দারুণ মজা হবে, দারুণ মজা হবে গাইস, দারুণ মজা হবে।
সুন্দর পিকনিক হবে একটা দুর্দান্ত,
সুন্দর পিকনিক হবে এখন, মাংস ভাত একদম জমে ক্ষীর।
জমে ক্ষীর চলে এসেছে একদম একবারে, মানে বলতে না বলতেই বলতে না বলতে সব চলে এসেছে হাঁড়ি কড়াই নিয়ে।
এই দামে জল মানে।
আমরা এখন কাপড় আনতে যাচ্ছি, পুরোনো কাপড়, কারণ রান্না বান্না হবে, ঘেরা ঘোরার ব্যাপার আছে, তার জন্য ঘিরে দেবে, তাই কাপড় আনতে যাচ্ছি। তাদের কাপড় পেয়ে গেছি। তো এবার ভিডিওর জন্য দেখতে এখন পিকনিক এবার শুরু হয়ে যাবে। তো মানে রান্না চলছে, রান্না চলছে একদম, পরে আবার আপনাদেরকে দেখানো হবে। তো ঘেরা হয়ে যাচ্ছে, দেখুন মানে সুন্দর একটা রামতে করে পতাকা টাঙানো হয়ে গেল পিকনিকের মধ্যে।
হ্যাঁ, ধর টাকানো হয়ে গেছে।
আর এদিকে এরা রান্নাটা হলো, পটল ভাজা সিম ভাজা হয়ে গেছে। আর এদিকে একটু সিম ভাজা, সিমটা ভাজা হচ্ছে, এরকম সব কিছু হচ্ছে।
এ এ গাল দিয়ে যা তোরা। এই এই কাতর
এরকম সবাই অনেকজনই আছে।
হাই গাইস,
হ্যালো গাইস,
কি বাজাবা?
এখন ঘড়ির কাটাই এগারোটা চল্লিশ। তখন সব মালপত্র রেডি হচ্ছে এখন। এইখানে চাল আছে, সবই আছে। বেগুন ভাজা হচ্ছে এখানে, বেগুন ভাজা হচ্ছে। আর এটা রোহিত, আমাদের নতুন মানে পুরনোই কন্টেন্ট। আর এটা প্রস্তুত দ্বীপ রাঁধুনি সিদ্ধার্থ মণ্ডল।
আর আমি হলাম
বেগুন বেগুনের জন্য বেগুন কাটা হয়েছে। এখানে অনেক কিছুই আছে।
তো বন্ধুরা এটা হলো আমাদের সেই মাংস চিকেন, এটা এখন ধোয়া হবে, দা এখন বার করা হচ্ছে।
যা হয়েছে এর মধ্যে ঢাকা আছে, দেখাচ্ছে আপনাদেরকে। এই হলো আমাদের পটল ভাজা, বেগুন ভাজা এবং শিং ভাজা আছে। শিম ভাজা, সরি শিং বলছি, শিম ভাজা। তো গাইস, এইখানে পেঁয়াজি হচ্ছে, এখানে বেগুনের ই হচ্ছে, বেগনি যাকে বলে।
蓝牙连接成功。
আর আমাদের সব মেনু হচ্ছে এখন, মাংস পেঁয়াজ ভাজা হচ্ছে। এত পেঁয়াজ কি করবো আমিও জানি না, ভগবানও জানে না, আর এরাও জানে না। পেঁয়াজ কেটেতে কেটেতে হ্যাঁ দেখে
এই যে এত সুন্দর পিকনিক হচ্ছে, সবাই মিলে একবারে জমজমাট। কয়েকটা হাই করে তো সবাই। তা দারুণ পিকনিক হচ্ছে, সুন্দর। এই দেখুন একজন এসেছে,
হাই গাইস,
তো সুন্দর একটা জমজমাট পিকনিক। তোমাদের একটু ভাজা ভাজি কমপ্লিট হয়ে গেছে, দেখাচ্ছি।
জলটা জলটা মিশাতো।
মদটা দে, মদটা দে, মদটা দে। বাংলা তো
হ্যাঁ, ভাজা ভাজি কমপ্লিট হয়ে গেছে। আরে মাংস হচ্ছে, মাংসের জন্য সুন্দর
একদম
এই কোথায় ঢালা পড়ছে?
অয়নদা রান্না করছে সুন্দরভাবে, হাতে
এ সিদ্ধার্থ থাকলে চান করে আসছি।
জল খাবিস তো বানা, জল আমার দিয়ে আমি খাবো।
নড়াচ্ছে।
ঢালা নাই রে বানা, ঢালা নাই, আমি দেখছি।
লঙ্কা কোথায় গেল?
এখানে মাংসটা ম্যারিনেট করা আছে বন্ধুরা দেখুন।
আর কিছু হয় না।
সাদা ফোনে ক্যামেরা ক্যামেরা দেবে।
বল ও বন্ধুরা, মাংস দেওয়া হচ্ছে, মাংস।
এটা ঢুকা, এটা ঢুকা, এটা ঢুকা, এটা মাংস হারবো ঢুকা।
পুরো কচি করে মাংস দেওয়া হয়েছে, তো
আর
এই এই ধরো ধরো, এটা ধরো, ভালো করে ধরো।
মাংসটা এখন লাড়া হচ্ছে। চুপ কর না।
কিরা বেটে, কিরা বেটে, কিরা বেটে, কিরা বেটে।
খুব সুন্দর পিকনিকটা হচ্ছে বন্ধুরা আমাদের,
শালা মাথাগুলোর
আর খুব
লাভলি পিকনিক।
কাছে একটা কোনো বক্স, ভালো বক্স নাই।
মজা হবে, লাভলি লাভলি। আর এখানে ভাই কারোর ভালো ব্লু স্পিকার নেই, খালি
আমার আছে।
বাবা
ওইটা ভালো না, তার কেন
বলছে দেখ ক্যামেরা।
এই বলটা আগুনটা লিভ না রে, না মেচে। দেখেন গাইস, মাংস কষানো কষানো হচ্ছে। তো এরপর বেগনি ভাজা ভাজা হবে। এবার বেগনি ভাজার পর ভাতটা হয়ে যাবে, তারপর সবাই খেতে বসে পড়বে।
দাঁড়া দাঁড়া।
এখানে ছিটকে গিয়ে
সুন্দর পিকনিকটা হচ্ছে একদম আমাদের সুন্দর পিকনিক হচ্ছে বন্ধুরা, চোখ দিয়ে পুরো জল বেরিয়ে গেল আঁকা ধোঁয়া লেগে। তো সুন্দর পিকনিক হচ্ছে, দেখতে থাকুন ভিডিওটা।
এক সাইজে
লাস্টে বাজে বাজে ভেঙে
পাপড় চলে আসে বন্ধুরা, পাপড়, চিনি, গুড়, পাপড়।
আমাকে দেবে।
অয়নদা বলছে চাটনি করবে নাকি?
শুকনো লঙ্কা কই?
স্যালাড হচ্ছে, স্যালাড।
হ্যাঁ রে,
আমাদের আমাদের মাংস অলরেডি কমপ্লিট, খুবই
আরে এই কটা এটা হয়ে যাক দু মিনিট।
ভেতরে দে, ভেতরে দে, ভেতরে দে, মা ভেতরে বল।
চেঁচামেচি হচ্ছে।
হ্যাঁ
এই স্যালাড কাটা হচ্ছে এদিকে।
এ দে দে দে,
চাটনির জন্য অয়নদা বিশাল চাটনি করবে, তার জন্য সরঞ্জাম হচ্ছে। আর এখানে মাংস অনেকটা রেডি হয়ে গেছে, আর এদিকে স্যালাড কাটা হচ্ছে, মাংস তোলা হচ্ছে বন্ধুরা।
একটু উপর থেকে ফেল।
ছুটতে বলছি তো আমি।
লেগ পিস একদম সুন্দর করে, দারুণ রান্না একবারে।
আলুটা গেলে দিলাম, তার কারণে ঝোলটা একটু গাঢ় হবে।
দারুণ রান্না হয়েছে, লাল লাল ঝোল পুরো।
তার কিছু পেঁয়াজি আর বেগুন হওয়া বেগুনি হওয়ার পরে চাটনি হয়ে আমাদের
অন্য করে ই করতে
তারপরে ভাতটা হয়ে যাবে।
রান্না শেষ।
তারপরে তারপরে রাশিয়ান ভাতটা হবে।
তুমি
ঝোলটা ই করতে,
আগে মাংসগুলো তোলা হচ্ছে, ঝোলটা পরে তোলা হবে। এই দেখুন পুরো স্পাইসি, লাল লাল ঝোল ঝোল, সুন্দর লাগছে কচি করে,
ইয়েটা তোর মাংসটা একবার শীত করে দেবে। মাংসটা ছড়িয়ে দেবে, তাহলে মাংস
দারুণ ঝোল হয়েছে গাইস, আলু পুড়ি গেছে ছিল, দারুণ মজা হচ্ছে।
আরে ভাজার সময় পুড়ে গেছে।
আরে সুর এক একটা আলু এক একটা করে দিতে হবে।
কে
এরকম লেগ পিসটা তুলো তুলো এটা।
সুন্দর একবারে।
Leg piece.
দেখি সেটা তো আসছে
আরে ও যা লাগছে না, পুরো ওর পুরো ওর উপর ওর উপসী মাইয়ারে তোর কলসির ভেতর কি সুন্দর।
কচি করে
অলরেডি কমপ্লিট আমাদের চিকেন ভাজা ভাজি হয়ে গেছে,
বিরাট নাচাবে আমার বক্সে।
দাঁড়া দাঁড়া,
এদিকে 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 এদিকে।
এ দেখেন আমাদের বেগনি ভাজা শুরু হয়ে যাচ্ছে।
থাক থাক।
এটা তোলা হয়ে গেছে। এদিকে এদিকে হচ্ছে বেগনি,
পেঁয়াজের ব্যাটার তৈরি হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে, তারপরে শুকনো লঙ্কা আছে, তারপরে ধনে পাতা আছে, অনেক
পেঁয়াজটা করার পর ভাতটা বসিয়ে দিবি নাকি?
চাটনি করবি অয়ন বলছে, অয়ন চাটনি করবে তো আমি চাটনি
কিছু আছে।
এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, পেঁয়াজি।
ফেবলে ফেলে দাও।
খেলে গরম তেলের মধ্যে
এবার নে, চলাই।
দেখেন গাইস,
ও থাক থাক, এই এইভাবে হবে,
হ্যাঁ হ্যাঁ
দেখেন গাইস ঝাল বড়া, দেখেন গাইস ঝাল বড়া ভাজা হচ্ছে,
এইভাবে হবে।
তেল পড়ছি রে।
ঝাল বড়া ভাজা হচ্ছে।
হ্যাঁ,
ঝাল বড়া কেন পাগলি ভাজা হচ্ছে।
এই পাট কাটে ভরেই গেছে, পাট কাটে।
করে এই সব জিনিসের করে গো, ওতে
বন্ধুরা।
ও
হ্যাঁ হ্যাঁ,
করে না পাপড়।
তো ওইটা লাও, ওইটা লাও, ওইটা লাও, ওইটা লাও, ওইটা লাও, ওইটা লাও, ওইটা লাও।
আর ওটা তুললে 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 তুললে
এইটা লাও, এইটা লাও, এইটা লাও। হ্যাঁ ঘরে
টমেটো টমেটো চাটনি হচ্ছে সুন্দর করে, অয়ন্দা করছে এটা,
টমেটো চাটনি হচ্ছে, টমেটো চাটনি হচ্ছে।
অয়ন্দাই করছে নিজে।
সেই উঠাইতে পারবে।
এরকম সব কিছু আছে। হ্যাঁ, পেঁয়াজি বেগনি এদিকে পাঁপড় ভাজা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, স্যালাড শুধু চাটনি করলে আর ওদিকে হ্যাঁ ভাতটা হয়ে গেল, হয়ে যাবে। সেখানে চাটনি অনেকটা কমপ্লিট। দেখুন চিনিটা দিয়ে দেবে ব্যাস। এই চাটনিটার নাম কি অয়ন্দা বলুন একটু?
ভুনা চাটনি,
ভুনা চাটনি, মানে বনভোজন না ভুনা, সুন্দর।
দেখেন গাইস টমেটো, দেখেন গাইস, দেখেন চাটনি হচ্ছে,
ভাল খাওয়ার জন্য
সুন্দর চাটনি হচ্ছে, সুন্দর চাটনি।
ভাত হচ্ছে সুন্দরভাবে। আর এখানে আমাদের বসুমতী দেবীকে খাওয়া দাওয়া খাওয়ানো হচ্ছে, হাই করে দাও। এই দেখুন খাওয়া। আর এদিকে দেখুন হচ্ছে ভাত, আর এদিকে রান্না বান্না সব কমপ্লিট। ঘুমোচ্ছে, কাজকর্ম নেই, ঘুমোচ্ছে সারাদিন। বন্ধুরা এখানে ভাত শেষ, আমাদের ভাত শেষ হয়ে গেছে, এবার খেতে বসবো।
এখানে আমাদের ভগবানকে সেবা দেওয়ার জন্যে।
ঠাকুরকে খাওয়া দেওয়া হচ্ছে। তো আমাদের সম্পূর্ণ মানে ভোগ দেওয়ার পরে আপনাদেরকে দেখাবো। তাহলে এখন তো ঠাকুরকে দেওয়া কমপ্লিট আমাদের। দেখুন এবার আমরা সবাই খেতে বসে পড়েছে। হ্যাঁ,
গাইস, তো ফাইনালি আমাদের পাঁচ ছ কোটি বছর পর খাওয়া জুটছে। হ্যাঁ, খাবার হচ্ছে।
মাংস
গাইস এখন আমার আলু বেছে দেবে কুচি করে।
সবাই পাবে। তোদের ই খাই করতে পারবো। আরে রোহিণী মাংস নিল না,
এক কুচে লিচে।
সেবা মাইন্দা, তোমাদের বলে জামাই সেবা কেমন হচ্ছে একটু রিভিউটা বলো।
এখনো তো পুরোপুরি হয়নি, তাও যা মনে হচ্ছে ভাই অমৃত কলার থেকে মনে হয় একটু অমৃতই পড়েছে।
এই মালটা খেতে শির গোলা কাটেনি।
সি গুলা কাছে তো লে একটু বাবু
আর কত করবে রে? চাকুতে ধান নাই, তাকে কাটছি না, কত কষ্ট করে লেবু।
হ্যাঁ, লেবুর রসই পড়ছে না।
এ ডানা নেবে, ডানা নেবে।
তো গাইস খাওয়া দাওয়ার পর একটু ইয়ার্কি ঠাট্টা হচ্ছে, যে পাচ্ছে গামলা মামলা যা পাচ্ছে সব খেয়ে নিচ্ছে। লাস্টের দিকে সবাই খাচ্ছে।
দাদা খেচ্ছে দেখো, মাংসের মধ্যে মিশাইছে তাহলে আমার এটা এইটাই যে মজা মারা লাস্টে।
আমাদের আমাদের আমাদের
লে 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 ঝামেলা করে নিয়ে ফালতু ফালতু।
ভাই তুমি কি খাচ্ছ? আলকাতরা?
হুম,
ভালো চাঁদরা গোটা খেয়ে নিলি।
কি করবো মনে ভালোই লাগছে, মিষ্টি মিষ্টি লাগছে।
মিষ্টি মিষ্টি লাগে, আমাকে তো খেতে হয়।
মুই দেখো,
না না আলু আছে রে, ভাজা ভাই, এটা কি আলো তুমি খাও।
তো তুমি হাত বলে খাও,
ও
তোরা কচি করে।
বলছি কি এইটা কে গেল?
শালা কিমিট না তিনজনে খেয়েছি আমরা।
কে কে তুমি মিষ্টি
ঠাকুর একটা
আমি
বলছি কি এইটা কি দাদা?
এটা হোক
চেটে পুটে খাড়া আছে তুই খা, লেগে আছে কেন?
রয়েছে রে রাখে
মাল লেগে থাকবে না।
দেখেন গাইস, সিদ্ধার্থ অনেক
সুমনা এটা দিয়ে আয়গা চট করে।
ওই দেখো,
অনেক অনেক দিন ধরে কিছু খায়নি, কি খেয়েছি?
না সেমনা ভাইকে খাবো না।
লে লে গাইস এখন বেগুন ভাজা পিছু চলে।
এ ফোনে চার্জ কত রে?
তো গাইস।
সুন্দর পিকনিক হলো আমাদের। তো বন্ধুরা এরকম ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো পিকনিক আমাদের শেষ। তো টাটা, পর পরের ভিডিওতে দেখা।